Hara gumbad jo देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा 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 अगर तैबा को जाओगी तो आना भूल जाओगे। Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। Hara gumbad
जो देखोगे जमाना भूल जाओगे।
Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
चांद तारो अपनी रंगत पर,
चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे।
Hara gumbad जो देखोगे
जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे
तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर
से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। Hara gumbad jo देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे,
Hara gumbad जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। Hara gumbad jo देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ছোট্ট একটা গজলকে ইনশাআল্লাহ মুস্তাকিম ভাইয়ের হাতে তুলে দেব। ইমামে হাসান, ইমামে হুসাইন ও আল্লাহ রসুল, এই দুইজনের মধ্যে কথোপকথন ভালো করে বুঝতে হবে। এটা একদম হাদিস থেকে তুলে আপনাদের কাছে আমি পেশ করাবো ইনশাআল্লাহ, একদম হাদিসের কথা। এখন বুঝতে হবে যে আমাদের ঘরের এই বাচ্চাগুলো, ভালো করে শোনেন, এই বাচ্চাগুলো এদের মধ্যেও হাসান হোসেন আছে, আর আল্লাহ রসুলের দুই নাতি ছিল যাদের নাম ছিল হাসান এবং হুসাইন। এখন আমাদের ঘরের এই বাচ্চা আর আল্লাহ রসুলের ঘরের দুই নাতি ইমামে হাসান ইমামে হুসাইন, এই দুই বাচ্চার মধ্যে কি পার্থক্য ছিল আপনাদের আমি একটুখানি বুঝিয়ে দিয়ে যাব। এদের ব্রেন, এদের ব্রেন বুদ্ধি আর আল্লাহ রসুলের দুই নওয়াসার ব্রেন বুদ্ধি, তারা দুজনা যুক্তি করেছে, বলে ভাইজান নানা জানের কাছে যাব আর নানা জানের কাছে গিয়ে জিজ্ঞেস করবো, ও নানা তুমি বড় না আমরা বড়? বাচ্চা, মাসুম বাচ্চা ইমামে হাসান হোসেন নানা জানের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, ও নানা তোমার মর্যাদা বেশি নাকি আমাদের মর্যাদা বেশি, তুমি বড় নাকি আমরা বড়? এখন ভাবুন আপনারা, এই প্রশ্ন যদি রসুলের কাছে ইমামে হাসান ইমামে হুসাইন নিয়ে যায়, তাহলে আল্লাহ রসুল কি উত্তর দেবে? ওই মাসুম বাচ্চা তাদের ব্রেনটে ঢুকে গেল যে নানা জানের কাছে থেকে শুনবো আমরা বড় নাকি নানাজি বড়। ভালো করে বুঝতে হবে। এখন আমাদের এই হাসান হোসেন এরা যদি এর নানার কাছে গিয়ে বলে, ও নানা তুমি বড় না আমরা বড়, তোমার মর্যাদা বেশি না আমাদের মর্যাদা বেশি, এদের নানা বলবে ঝ্যাঁটালায় দেখাচ্ছি কার মর্যাদা বেশি, বলবে না। কিন্তু আল্লাহ রসুল যখন তার কাছে প্রশ্ন চলে গেল ইমামে হাসান হোসেন, ও নানা তুমি বড় নাকি আমরা বড়, তখন আল্লাহ রসুল কত মিষ্টি ভাবে ঝগড়া করছে ইমাম হাসান ইমামে হোসাইনের সঙ্গে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মন দেবেন, বোঝার চেষ্টা করবেন।
হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়নে তারা, দুই নয়নে তারা।
ও না না, দুই নয়নের তারা বড় নাকি দো জাহানের বাচ্চা বড়? কবি বলছে দেখো,
হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা, তো জাগানে বাদশা নাকি দুই নয়ন তারা, তো জাগানে বাদশা নাকি দুই নয়ন তারা। বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা। ও না না বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রাসূলের কাছে যখন এই প্রশ্ন চলে গেল, আল্লাহ রাসূল হতভম্ব হয়ে গেল, কি উত্তর দেব? আল্লাহ রাসূল মনে মনে করছে, আমি নবী, আমি নিজে বড় হতে পারি না, আর ইমামে হাসান ইমামে হোসেন আমার কলিজার টুকরা, আমার রক্ত তাদের মধ্যে আছে, আমি তাদেরকে ছোট করতে পারি না। আল্লাহ রাসূল বুদ্ধি করে ইমাম হাসান হোসেনকে বোঝানোর জন্য কি বলছে দেখেন,
শোনো হুসাইন, আমি হলাম তো জাহানের বাদশা।
আল্লাহ রাসূল বোঝানোর জন্য বলছে,
শোনো হুসাইন, আমি হলাম তো জাহানের বাদশা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা। শোনো হুসাইন, আমি হলাম তো জাহানের বাদশা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা। এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, কুল মাখলুক সৃষ্টি আমার তুমি কি জানো না, কুল মাখলুক সৃষ্টি আমার তুমি কি জানো না। বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা। ও না না বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রাসূল তিনি উত্তর দিয়ে দিল, হাসান ও হুসাইন, তোমরা দুই ভাই হচ্ছ আমার উম্মাত আর আমি হলাম নবী, তাহলে তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা ঠিক করো কে বড় হবে আর কে ছোট হবে। তোমরা যদি মনে করো তোমরা দুই ভাই উম্মাত হয়ে তোমরা বড়, তাহলে আমি নানা মেনে নেব। আর তোমরা যদি মনে করো যে না, তোমার নানা নবী হয়ে তোমার নানা বড়, তাহলে তুমি বড়। এখন তোমাদের উপর ছেড়ে দিলাম। কিন্তু ইমাম হাসান ইমাম হুসাইন এরা তো আমাদের এই বাচ্চাদের মতো নয়। তখন হাসান হোসেন বুদ্ধি করে বলছে, বলে ও নানা মেনে নিলাম নানা, আমরা দুই ভাই আপনার উম্মাত আর আপনি নবী। ভাই মন দিয়ে শোনেন, তাহলে আমাদের বলা বেকার, এত কথা হচ্ছে কেন, মন দিয়ে শোনেন। এখন হোসেন বলছে, নানা তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম আমিনা। বলে তোমার মা আমিনা কি নবীর বেটি? বলে না। বলে তোমার মা আমিনা কি জান্নাতের রানী? বলে না। বলে আমার মা কেটা জানো? বলে কি? বলে আমার মায়ের নাম হলো ফাতেমা, যে নবীর বেটি এবং যিনি জান্নাতের রানী। তোমার মা আমিনার তো কোনো গুণ নেই, কিন্তু আমার মা আমিনার তার অনেক গুণ। আর সাউন্ড এরকম হলো কেন? এরকম হয়ে গেল কেন? হ্যালো হ্যালো হ্যালো, এরকম হয়ে গেল কেন সাউন্ড? তোমার মায়ের কোনো গুণ নেই, কিন্তু আমার মায়ের অনেক গুণ। আমার মা নবীর বেটি এবং জান্নাতের রানী। তোমার মায়ের থেকে আমার মা অনেক বড়, তাহলে তুমি বড় হতে পারো না, আমরা দুই ভাই বড়। তাই হোসেন বলছে, দেখেন
শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী।
না না, তোমার মায়ের নাম তো শোনালে, তাহলে আমার পিতা মাতার নাম শোনো।
তোমার শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবী নবী আম্মা আমার জান্নাতেরি রানী, নবী নবী আম্মা আমার জান্নাতেরি রানী। শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবী নবী আম্মা আমার জান্নাতেরি রানী, নবী নবী আম্মা আমার জান্নাতেরি রানী। নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
এই কথা শোনার পর আল্লাহ রসুল আর কোনো উত্তর খুঁজে পায় না, আল্লাহ রসুল চুপ হয়ে গেল। তখন হোসেন বলছে, না না আর একটা প্রশ্ন করব। বলে বলো। বলে নানা তোমার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। তখন হোসেন বলছে, ও নানা তোমার নানি বাররাকে কতজন চেনে? তোমার নানি বাররার নাম কেউ কোনোদিন শুনেনি, আমার নানি কেটা জানো? বলে কে? বলে আমার নানির নাম হলো খাদিজা, যে নবীর স্ত্রী এবং আল্লাহ পাক আরশে আজিম থেকে একটা মহিলাকে সালাম দিয়েছিল, সেই মহিলা হলো আমার নানি খাদিজা। তাহলে তুমি কি করে বড় হও? তোমার নানির থেকে আমার নানি অনেক বড়। তাই কবি লিখছে দেখেন,
তোমার নামে নামটি বাল্লা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানিকে সে খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানিকে সে খাদিজা। তোমার নামে নামটি বাল্লা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানিকে সে খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানিকে সে খাদিজা। তোমার নামে নামটি ও মা শুনেছে বলো কানা, তোমার নামে নামটি ও মা শুনেছে বলো কানা। আমার নামে ছিল নানা কলিজারে টুকরা, আমার নামে ছিল নানা কলিজারে টুকরা। বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা। হোসেন হাসান বলে না না জান, হোসেন হাসান বলে না না জান, বলো তো দেখি সেরা। দো জাহানে বাদশা নাকি দুই নয়ন তারা, দো জাহানে বাদশা নাকি দুই নয়ন তারা। বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কেসেরা
খোদার কাছে পিয়ারা।